এ রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় হীরক রাজার দেশে পরিণত করেছে। হীরক রাজার দেশে আমরা শুনেছি এরা যত বেশি পড়ে তত বেশি জানে, তত কম মানে। তাই আজ থেকে পাঠশালা বন্ধ। সমস্ত স্কুল কলেজে এই ইউনিয়ন রুমের আড়ালে শিক্ষকদের, ছাত্রদের, ছাত্রীদের মারধর করা হচ্ছে, থ্রেট কালচার চালানো হচ্ছে, যৌন নির্যাতন করা হচ্ছে। মারাত্মক অভিযোগ উঠেছিল কসবা ল কলেজে, যে অভিযোগে মনোজিৎ গ্রেপ্তার হয়েছে। কে মনোজিৎ? যে তৃণমূল ছাত্র পরিষদের নেতা, গণধর্ষণে অভিযুক্ত সেই মনোজিৎ এখন জেলের হাওয়া খাচ্ছে। কিন্তু সেই মনোজিতের বিরুদ্ধে 2014 সাল থেকে 6-6টা এফআইআর দায়ের হয়েছিল, কিন্তু মনোজিতের টিকি ছুঁতে পারেনি এই রাজ্যের পুলিশ। এ রাজ্যের পুলিশ তৃণমূল ছাত্র পরিষদ করলে বা তৃণমূল করলে সব ছাড় দেয়। সে প্রশ্নটা গোটা বাংলার মানুষের প্রশ্ন। আজ এই howrah নরসিংহ দত্ত ল কলেজে আমরা কি দেখছি? আমরা দেখতে পাচ্ছি ইউনিয়ন রুমে ডেকে ছাত্রদের যৌনাঙ্গ, প্যান্টের চেন খুলে যৌনাঙ্গ বার করে সেই ছবি দেখাতে হচ্ছে, সেই ছবি তোলা হচ্ছে। সৌভিক রায় এই কাজ করার পর সৌভিক রায়কে এখনো পর্যন্ত কেন গ্রেপ্তার করা হয়নি? আমরা কথা বলেছিলাম অধ্যক্ষের সঙ্গে। অধ্যক্ষ ম্যাডাম বলছেন যে আমরা তো মিটিং করেছি, আমরা বলেছি সৌভিক কলেজে ঢুকবে না। অধ্যক্ষ ম্যাডাম, আপনি কি জানেন না যৌন নির্যাতন একটা আইনি অপরাধ? সেই অপরাধের ভিত্তিতে আপনারা পুলিশ কমপ্লেন করেছিলেন, এই সৌভিককে গ্রেপ্তার করিয়েছিলেন, করেননি। আমরা কথা বলেছিলাম, আমাদের প্রতিনিধি পিঙ্কি সরাসরি ফোন করেছিল এই অধ্যক্ষ ম্যাডামকে। তিনি ঠিক কি বলছেন শুনবো।
সৌভিক রয় এ কত সালের ব্যাচে পাস আউট হয়েছে কিংবা এখনো পড়ছে কিনা, এবং এর কলেজে অ্যাকচুয়ালি কি ঘটেছিল, মানে কি অভিযোগ আপনাদের কাছে এসেছিল এর নামে?
ঘটনাটা অনেক পুরনো, 14 সালের ফেব্রুয়ারি নাগাদ এরকম হবে।
2014,
2014, সরি 24 সালের ফেব্রুয়ারি এরকম হবে।
24, হ্যাঁ।
তো সেই সময় এরকম ছাত্ররা কিছু অভিযোগ আমার কাছে নিয়ে আসে এবং তারা লিখিত অভিযোগও আমার কাছে জমা দেয়। সেটা নিয়ে আমরা জিবির মিটিং করি এবং জিবির মিটিং এ আমাদের সেই অভিযোগপত্র পরিষ্কার করে পড়া হয়। প্রত্যেকেই আমরা একেবারে ইউনানিমাসলি এটা ডিসাইড করি যে সৌভিক রায় হেন্সফোর্থ কলেজে ঢুকতে পারবে না। তারপর থেকে কিন্তু সৌভিক রায় কলেজ প্রেমিসেসে ঢোকে না।
কতগুলো কমপ্লেন জমা পড়েছিল ম্যাম আপনাদের কাছে?
একটাই কমপ্লেন, অনেক ছাত্র, বেশ কিছু ছাত্রের সই করা, সংখ্যা মনে নেই।
বেশ, তারপর তো নিশ্চয়ই তদন্ত তো হয়েছিল, নিশ্চয়ই আপনাদের তরফ থেকে ইন্টারনাল কোনো কমিটি তদন্ত করেছিল।
তদন্তের বিষয়টা নয়, বিষয়টা ছিল ওদের একদম ব্যক্তিগত জায়গা থেকে অভিযোগ ছিল যে সৌভিক রায় সম্পর্কে অভিযোগ ছিল, সেই জন্য সৌভিক রায়কে একেবারে আউটরাইট আমরা কলেজ থেকে, কলেজের প্রেমিসেসে ঢুকতে বাধা দিয়ে দিই, আটকে দিই।
না,
তারপর থেকে সৌভিক রায় আর আসে না।
এই রকমের কেসেসে তো একটা কমিটি থাকে, যে কমিটি তদন্ত করে থাকে যে কি হয়েছিল অ্যাকচুয়ালি।
এটা জিবির সিদ্ধান্ত, জিবি কোনো কমিটি ফর্ম করার সিদ্ধান্ত নেয়নি, যা সিদ্ধান্ত নিয়েছিল সেটা আপনাকে বললাম। আমার অফিস রেকর্ড দেখে বলতে হবে কবে পাস আউট।
এরপর মানে যখন আপনারা ওকে বলছেন, মানে যখন বার করছেন তখন সে পড়ছে, তাই তো?
এটুকু বলতে পারি যে ও সেই সময় রেগুলার স্টুডেন্ট ছিল না।
আমরা কি বলতে পারি যে ও পাস আউট হয়ে যাওয়ার পরও কলেজে আসতো, কিংবা পাস আউট না করে?
বলতে পারেন, বলতে পারেন। হ্যাঁ,
কিন্তু সেটা কি রেগুলার বেসিসে কিংবা ইউনিয়ন রুম দখল করে রাখা, সেটা কি সম্ভব?
না, ইউনিয়ন রুমে না, অবশ্যই না। ইউনিয়ন রুমে সৌভিক আসতো, সেটাতে কোনো অস্বীকার করার জায়গা নেই। এবং কলেজে বিভিন্ন যে সমস্ত ছাত্রদের যে সমস্ত অনুষ্ঠান, সেই সমস্ত অনুষ্ঠানেও থাকতো। এবং ওকে যখন থেকে আমরা কলেজে ডিবার করেছি, কলেজে আসা ওর যখন থেকে বন্ধ করেছি, তারপর থেকে ও কলেজের ভিতর ঢোকে না। কিন্তু আমি আগেও বলেছি, এখনো বলছি যে বিভিন্ন ছাত্রদের যে সমস্ত অনুষ্ঠান, বিশেষ করে যেটা কলেজ সোশ্যাল, সেই কলেজ সোশ্যালে কিন্তু সৌভিক আসে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।